আজকে বাজারে যায় কি করছে জানেন গাইস, টাকা খসাইনার যে ধান্দা, এই ঝুড়িটা কিনছে, আর এই যে জুতা রাখার জন্য র্যাক, যেগুলো প্রয়োজন আসলে কেনাও লাগে, কি আর কমু। তা এখন আবার এই যে কি জানি কইরা দিতে বলতেছে, সেটাই কইরা দিই।
টেহা খসানোর দান্দা, তার মানে আমার বাপের বাড়ি আমি এমনি নিয়ে যাবো, এমন ভাবে কথাগুলো কও কি আমার অমূল্য রতন কিনে দিছে ও বোঝো নাই, ওইভাবে কথাগুলো কইতেছাও।
টাকা খসান
একটা জিনিস কিনে দিয়া বড়ডাই নে,
বড্ডাই টাকা খসে গেছে কত দিয়ে আজকে। আহ thank you ইয়ার।
এই যে এর ভিতর আমি আমার বাপের বাড়ি নিয়ে যাবো না, বুঝো নাই? একটা ঘরের সৌন্দর্য তোমার দরকার হইলে তো একটা কথা আছে না, জামাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিলি হিসাব দেওয়া লাগে,
হুম আর কি।
আর কি আবার, কিন্তু নিজেরা খরচা করলে আর হিসাব দেওয়া লাগে না।
আচ্ছা
জামাইয়ের ভাত খাওয়াও অনেক কষ্টের।
এই টেপ কি এই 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 উপর দিয়ে লাগাই দিতে বলছে না?
হ্যাঁ, এক সাইড দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিবে কইছে, তাহলে কইতেছে লোড পড়লে ভাঙবো না,
টেকনিশিয়ান বুদ্ধি। আপু আপুরা দেখেন জিনিসটা, এই যে র্যাকের যে মাথায় এই যে আপনার ঢুকবে এটা, এই মাথায় একটু ট্যাপ টেপ মেরে দিবেন, আপনার র্যাক যতই লোড পড়ুক না কেন এটা কিন্তু ফাটবে না, ঠিক আছে?
ওইটা ওইটা বেশি দিও না আবার।
টেকনিকটা খুবই দারুণ লাগছে, বেস্ট, আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এইগুলা একে একে সবগুলাই লাগাই নিতেছি।
হুম, লাগানো শেষ।
এখানে দুটো
তো গাইস এই দেখেন সবগুলা পাইপে কিন্তু আমি প্যাচ লাগাই নিছি। এখন আপনার ভাবিকে এটা আমি সেট করে দিব। তো কিভাবে সেট করতেছি এটাই দেখার বাকি।
এখন হলো, এখন লাগা ফেললাম
এর নিচে ডট লাগাইছে, এই যে যেগুলা এই জায়গায় কস্টিপ দেওয়ার মানে কি, মানে এই ভরটা যখন পড়বে তখন এই জিনিসটা ফাটবে না, ঠিক আছে?
সবগুলাতে লাগাইছি, সবগুলাতে লাগাইছি। তো এই হচ্ছে তৃতীয় নাম্বার ঝুড়ি।
অনেক সুন্দর বুদ্ধি।
দ্বিতীয় নাম্বার।
তিন না, দাঁড়াও তুমি পারবা না, এটা আলতোভাবে লাগাইতে হবে, ফেটে যাবো তাছাড়া।
এটার ভিতরে বাজার রাখলে দেখা যাবে যে জায়গা কম লাগবে। আগে এত কিছু ছিলও না, এর ভিতর জুতা
এর ভিতর জুতাও শুয়া যাবে,
দাও
যতই মন হলো
যতই মনে করো।
দাও,
এটা কি কস্টিপ লাগান লাগবে না?
এর ভিতর জুতাও শুয়া যাবে।
এটা তো আর অত কস্টিপ লাগান লাগবে না।
কোনটা না লাগাইছি তো, এই যে
এ যে এটার কথা বলতেছি, জুতা জুতা রাখার র্যাক,
না হঠাৎ কষ্ট লাগাই এটার মধ্যে লা লাগালি হয়তো।
ওই তো এই যে তোর পায়ে পাবে, ও তো কি পায়ে পাবে
এটা লাগাইলে লাগানো হয়েছে, বেটার হয়েছে।
তো গাইস এই যে লাগানো শেষ প্রায়।
এবং সেট করে দিবে। ইনা বা কাপড় উপর উঠে যাবে।
এবার এইটা।
ওকে, তো দেখেন কেমন হলো আপনার ভাবির ঝুড়ি।
আবার এটাতে এটাতেই করো, এটা এটা খুলো দে বাবা,
ফিটিং করা শেষ। দেখছো তোমার ঝুড়ি কিন্তু হয়ে গেছে, ওকে ফাইন।
সুন্দর হয়েছে। এখন জায়গা কম লাগবে, ঠিক আছে?
এখন আর একটা র্যাক আছে, ওইটা বের করব।
এখন যাচ্ছে।